আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দেশবাসী, দিনী ভাই ও বন্ধুগণ, আমাদের বাংলাদেশের একটি অভিশাপ বলা যায়, সেটি হচ্ছে কোনো বিষয় যদি ভাইরাল না হয় সেই বিষয় সম্পর্কে আমরা কিছুই জানি না। অর্থাৎ কোনো বিষয় যদি ভাইরাল না হয় সেই বিষয়ের নিউজ পর্যন্ত হয় না। আমাদের বাংলাদেশে এরকম অসংখ্য অগণিত ঘটনা, সেটা খুনের হোক, ধর্ষণের হোক, চুরির হোক, ছিনতাইয়ের হোক, যেটা হোক, ছোট হোক বড় হোক, যদি ভাইরাল হয় সেটা নিয়ে সকল মিডিয়া, সকল এরপরে মানবতা কর্মী যারা আছে, সকল সংস্থা, ছোট বড় চিপা চাপার যারা যেখানে আছে সবাই সেখানে ঝাঁপিয়ে পড়ে। আর যদি বিষয়টা ভাইরাল না হয় তাহলে দেখবেন যে পাশেও যদি থাকে, অর্থাৎ একজন বিশেষ করে ইউটিউবার আছে একজন অথবা একজন নিউজ মিডিয়ায় কাজ করে, তার বাসার পাশে একটা ঘটনা ঘটেছে অথচ সেই ঘটনাটা ভাইরাল হয়নি, দেখবেন সেইটা সেই নিউজ মিডিয়ার যিনি কর্মী আছেন তিনিও সেটা সঠিকভাবে নিউজ করতে পারেন না অথবা করেন না, করলেও সকলে সেটা দেখে না। এই দায়ভারটা সকলের, আমরা যারা আছি, আমরা যারা শুনি, আমরা যারা বলি, আমরা যারা লিখি, এই দায়ভারটা আসলে সকলের। সম্মানিত বন্ধুগণ, যে কথাটা বলতে চাচ্ছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে আমাদের বাংলাদেশের চাঁদপুরের একজন ইমামকে চাপাতি দিয়ে কুপিয়ে জখম করা হয়েছে। সে বিষয়ে নানা রকম আলোচনা হচ্ছে, আপনারা শুনেছেন, দেখেছেন। সর্বশেষ ঘটনাটা ঘটেছে হচ্ছে জুমার দিন এগারো তারিখ, আজকে হচ্ছে তেরো তারিখ চলছে। তো এই দুই দিন পর্যন্ত আমি বিশেষ করে এই বিষয়টি খুব ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করেছি, বিভিন্ন নিউজ মিডিয়ায় আমি চোখ রাখার চেষ্টা করেছি এবং বিভিন্ন ওলামায়ে কেরামদের দিকেও আমি দৃষ্টি রেখেছি যে কোন ওলামায়ে কেরাম এ ব্যাপারে কি কি বলেন, সেটাও আমি দেখেছি মোটামুটি যতটুকু সম্ভব হয়েছে। হয়তোবা অনেকের আলোচনা পর্যালোচনা আমার দৃষ্টিগোচর হয়নি। সর্বশেষ আমার অবস্থান থেকে আমি আপনাদেরকে যতটুকু শেয়ার করতে চাচ্ছি সেটি হচ্ছে যে এই যে ইমাম সাহেব হুজুরকে যে কারণে কুপিয়েছে যে তরকারি তরকারিওয়ালা সবজিওয়ালা বেল্লাল, উনি ইমাম সাহেবের দুটো ভুল ধরেছেন। এটা এক নম্বর বিষয়। আজকে আলোচনাটা আমরা যদি পুরোটা বিষয়ের উপরে করি তাহলে আলোচনাটা সুন্দর হবে, বুঝতে ভালো হবে এবং সংক্ষিপ্ত পরিসরে করা সম্ভব হবে। সেজন্য আমরা আজকে চারটা বিষয় আলোচনা করব, অর্থাৎ চারটা ভাগে ভাগ করব। একটা হচ্ছে ইমাম সাহেবের অপরাধ কি ছিল, মানে কি অপরাধে তাকে ইয়া করা হয়েছে, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এই যে যারা ইমাম সাহেব সহ ওলামায়ে কেরামদের দিকে চাপাতি তুলে, বটি তুলে, তে এদেরকে আসলে কারা তৈরি করছে, এটা হচ্ছে দুই নম্বর আলোচনা হবে যে এই সমস্ত লোক আশেক, এদেরকে কারা তৈরি করছে। আর তিন নম্বর হচ্ছে যখন এরকম কিছু সেন্সিটিভ ঘটনা আমাদের দেশে ঘটে তখন কিছু মিডিয়া, বিশেষ করে এই ভুইফোর মিডিয়া আছে, চিপা চাপার যে মিডিয়াগুলো আছে, যারা মোটামুটি কাটছাট করে একটা ভিডিও আগেরটা পরে, পরেরটা আগে এনে, পঞ্চাশ বছর আগের ভিডিও আবার সামনের ভিডিও এনে মিলজিল করে সময় উপযোগী যে বিষয়টা হয় সেইটার সাথে যেটা মিলে যায় সেই ভিডিওগুলো আপলোড দিয়ে বসে বসে আবার গাঞ্জা টানে, এরকম বহুত মিডিয়া আছে, আপনারাও জানেন। এটা হচ্ছে তিন নাম্বার। অর্থাৎ যে আমাদের আঞ্চলিক একটা ভাষা আছে যে ঘর পোড়ায় আলু পোড়া দেওয়া, কারো পৌষ মাস কারো সর্বনাশ, এরকম একটা কথা আছে। সেজন্য তিন নম্বর বিষয় হবে যে ঘর পোড়ায় আলু পোড়া দিচ্ছে কারা। আর চার নম্বর বিষয় আমরা আলোচনা করব যে আমাদের গাজীপুরের যে একজন ইমামকে হত্যা করা হয়েছিল এই বলৎকারের অভিযোগে, মাওলানা মোহাম্মদ রইসউদ্দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। তার সময় আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে চট্টগ্রাম এবং ঢাকার কিছু অঞ্চল, কিছু ভাইরা বুক চিতিয়ে শুয়ে পড়েছিলেন যে এই রইসউদ্দিনের হত্যাকাণ্ডের বিচার এই দুই এক ঘন্টার ভিতরেই করে দিতে হবে। কিন্তু এই সমস্ত যারা ছিলেন তারা আজকে কোথায়, আজকে কেন কথা বলছেন না? আসুন আমরা আলোচনা না বাড়িয়ে সর্বপ্রথম সেই বেল্লালের মুখ থেকে এই ইমাম সাহেবের অপরাধটা শুনে নিব, অর্থাৎ যে বেল্লাল কি কারণে ইমাম সাহেবকে হত্যা করেছে। আসুন আগে আমরা বেল্লালের কথাটুকু শুনে আসি।
ভাই কেন মারছো?
স্যার, রোজার আগের দিন উনি বলছে মিলাদ কোরআন শরীফে নাই। আমি কোরআন শরীফ পড়তে যাই, মিলাদ কোরআন শরীফে পাই। একুশ পারার সূরা আহজাবের পঞ্চান্ন নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম।
কেন মারলা তুমি মসজিদের ভিতরে?
তার মাসে স্যার সে বলছে যে অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে না?
তো তুমি ক্ষোভে তারা মারছো।
যে অফিসার হচ্ছে আল্লাহ আর অফিসার হচ্ছে আল্লাহ আর পিয়ন হচ্ছে নবীজি।
তোমার ছেলে মেয়ে আসেনি? তোমার ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে ছেলে।
সম্মানিত বন্ধুগণ, যে সবজিওয়ালা বেল্লাল, সে তাকে থানায় জিজ্ঞাসা করা হয়েছে তুমি কেন মারলা? সে বলেছে যে রমজানের আগে, বিষয়টা আপনারা খেয়াল করেন যে ইমাম সাহেব হুজুর বক্তব্য দিয়েছিল হচ্ছে রমজানের আগে, আর রমজান চলে গেছে প্রায় চার মাস হয়ে গিয়েছে। এই চার মাস পরে তার মাথায় এই এসকোটা কেন আসলো? এই চার মাসের ভিতরে তার ভিতরে কি এসকের জ্বালাপোড়া কিছু আসে নাই? এটা আমার একটা প্রশ্ন থাকবে, আপনারা এই প্রশ্নটার উত্তর যেভাবে হোক যদি সম্ভব হয় কালেক্ট করবেন। যে এই রমজানের আগে যদি ইমাম সাহেব বলে থাকে যে কথাটা সে বলেছে যে কোরআনে মিলাদ নাই, আমি আবারও বলছি যে কোরআনে মিলাদ নাই, এই কথাটা ইমাম সাহেব বলেছে। এটা হচ্ছে এক নম্বর অপরাধ ছিল হুজুরের। আর দুই নম্বর অপরাধ হচ্ছে সে নবী হুজুর বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে অফিসার আর নবীজি হচ্ছেন পিয়ন। সুতরাং অফিসারের কাছে না গিয়ে অথবা না চেয়ে, মোনাজাত না করে, দোয়া না করে যদি পিয়নের কাছে চাওয়া হয় সেটা আসলে কতটুকু কবুল হবে, এই বিষয়ে উনি বোঝানোর চেষ্টা করেছে, আমি যতটুকু বুঝেছি। সম্মানিত বন্ধুগণ, যে মিলাদ একটা বিষয় খেয়াল করেন যে মিলাদ কোরআনে নাই। আবার আমাদের বাংলাদেশে দুইটা দল, এক দল হচ্ছে মিলাদ পড়েন, আর এক দল মিলাদের বিরোধিতা করেন। এক দল মনে করেন যে পৃথিবীর ভিতরে শুধুমাত্র একটা হুকুম, এই আল্লাহ তাআলার বিধান শুধু মিলাদ, আর কোনো হুকুম নাই, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কিছু দরকার নাই, শুধু মিলাদ। আরেক দল মনে করেন যে মিলাদ যদি কোনো ব্যক্তি পড়ে সে সরাসরি জাহান্নামে চলে যাবে। দুইটা দল আমাদের দেশে আছে, যদিও উভয় দলই তাদের নিজ নিজ মতের পক্ষে সপক্ষে দলিল দিয়ে থাকেন। আমি যেটা বলতে চাচ্ছি যে মিলাদটা আসলে কি, কোরআনে কি আসলেই মিলাদ নাই? আবার যারা বলে মিলাদ ওনারা পড়ে না, যারা মিলাদ পড়েন না তারা কি আসলেই মিলাদ পড়েন না? ব্যাপারটা আসলে কি? ব্যাপারটা সোজা কথায় আমরা বুঝবো যে মিলাদের ব্যাপারটা হচ্ছে চলিত যে দাঁড়িয়ে যে মিলাদগুলো পড়া হয়, অর্থাৎ দাঁড়িয়ে যে ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, এই শব্দটুকুর ব্যাপারেই শুধু সকলের আপত্তি। কিন্তু যারা এই দাঁড়িয়ে মিলাদ পড়ে, এই বেল্লাল যারা কপিয়েছে, এরা যারা মিলাদের বিরোধিতা করছে, অর্থাৎ এই দাঁড়ানো সিস্টেমটার বিরোধিতা করছে, তাদের উপরে বিভিন্ন দলিল দিয়ে যারা মোটামুটি মূর্খ টাইপের আছে, তরকারিওয়ালা, সবজিওয়ালা, আমওয়ালা, জামওয়ালা, অটোওয়ালা, তাদেরকে বুঝিয়েছে যে অমুক হুজুর বলেছে যে মিলাদ নাই। এটা কেউ বলে না। সকল হুজুর যারা মিলাদের দাঁড়ানো মিলাদের বিরোধিতা করেন তারা সকলেই বলেন যে প্রচলিত যে দাঁড়িয়ে শুধু তিন চারবার ইয়া নবী সালাম আলাইকা বলা হয়, এইটা প্রমাণিত না, এইটা হচ্ছে একটা। কিন্তু কোরআন হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ না, এটা তো কথাই হতে পারে না। নবীজি জন্ম হয়েছেন, এটাই তো মিলাদ। এটা হচ্ছে এক নম্বর কথা। এই মিলাদের বিরোধিতা কেউ করে না। বিরোধিতা যারা করে, আমি বুঝে শুনে বলছি, তারা বিরোধিতা করে হচ্ছে যে আমরা দাঁড়িয়ে যেটা পড়ি ইয়া নবী সালাম আলাইকা, এইটার বিরোধিতা কিছু ওলামায়ে কেরাম করেন। আমি জানি না কতটুকু বুঝাতে পেরেছি যে সকল ওলামায়ে কেরাম নবীজির যে জন্ম এইটা অবিশ্বাস করার তো কোনো কিছু, কোনো বাস্তবতাই নেই। কিন্তু যেটা নিয়ে দ্বন্দ্ব সেটা হচ্ছে যে দাঁড়িয়ে শুধু যেটাকে বলা হয় কেয়াম, দাঁড়িয়ে দুই চারবার ইয়া নবী সালাম আলাইকা বলা, এইটা এইটা নিয়ে হ্যাঁ কোপাকপি, মারামারি, হ্যাঁ আকীদার দ্বন্দ্ব, এটা হচ্ছে একটা ইমাম সাহেবের অপরাধ, এই তরকারিওয়ালা সবজিওয়ালা বেল্লাল পেয়েছে। আর দুই নম্বর হচ্ছে সে বুঝাতে চেয়েছেন যে আমরা দোয়া করি আল্লাহ তাআলার দরবারে, এটা হচ্ছে আমাদের অধিকার, এটা আমাদের কর্তব্য, সর্বপ্রথম আমাদের আর্জিগুলো আল্লাহ তাআলার দরবারে পেশ করা। উনি এটা বলতে গিয়ে হয়তোবা আমি কারণ ওই ইমাম সাহেবের বক্তব্য শুনিনি, কিন্তু বিল্লাল তরকারিওয়ালা যেটা বলেছে সেটা আমি শুনেছি, আপনারা শুনেছেন যে নবীজিকে বলেছে পিয়ন, আল্লাহ তাআলা অফিসার, নবীজি পিয়ন। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার একজন পিয়ন, আল্লাহ তাআলার একজন বার্তাবাহক, আল্লাহ তাআলার একজন নবী। এইখানে মানে কোপাকপির তো কিছু নাই।
যে আল্লাহ তাআলার প্রিয় নবী, নবীজির মাধ্যমে আমাদের কাছে সমস্ত খবর এসেছে, আল্লাহ তাআলার বার্তা কোরআন, আল্লাহ তাআলার বার্তাবাহক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই দুইটা বিষয় নিয়ে বেল্লাল এই খুব সেন্সিটিভ পর্যায়ে চলে গিয়েছে এবং সে সেই রমজানের আগ থেকে এই গত এগারো তারিখ পর্যন্ত তার এশকে লাড়া দেয় নাই, এই শুক্রবার তার এশকের ভিতরে লাড়া দিয়েছে এবং তার মহল্লায় আজকে যে নিউজটা হয়েছে আমি দেখেছি, সেটা হয়তো বা বৈশাখী টিভি করেছে, সেখানে কিছু লোক যারা ছিল সেই বেল্লাল তরকারিওয়ালা সবজিওয়ালার পাশে সে নাকি জায়নামাজ নিয়ে এসেছিল, জায়নামাজে পেঁচানো ছিল তার সেই তরবারি বলা যায়, যেহেতু সে একজন নবীর দুশ্মনকে খতম করে দিয়েছে, কোপ দিয়েছে, যেহেতু বলেছে মিলাদ নাই, আবার নবীজিকে বলেছেন পিয়ন, সেহেতু সে তো নবীর দুশ্মন, তাকে খতম করেছে, সেহেতু সেটা তরবারি হবে, যদিও চাপাতি ছিল। তো সেই চাপাতিটা জায়নামাজে পেঁচানো ছিল, জায়নামাজ থেকে বের করে বয়ানের পরে হুজুরকে কোপ দিয়েছে। এটা হচ্ছে মোটামুটি সেই বেল্লালের মুখ থেকে যে ফিরিস্তিটা আমরা শুনেছি সেইটার সারমর্ম আমি আমার অবস্থান থেকে মোটামুটি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দুই নম্বর যে বিষয়, এই বেল্লালগুলো, এই তরকারিওয়ালা যারা আছে, এরা আসলে কিভাবে তৈরি হচ্ছে, এদেরকে কে তৈরি করছে, কোন অবস্থান থেকে এরা উঠে আসছে। অর্থাৎ কোনো ওলামায়ে কেরাম যদি কোনো কথা বলে থাকে এবং সেটা যদি তার মতো না হয়, অর্থাৎ সে যেখান থেকে শিখেছে সেইটার মতো না হয়, তাহলে তাকে কি করতে হবে? তাকে চাকরিচ্যুত করতে হবে, তাকে বেঈমান বলতে হবে, তাকে কাফের বলতে হবে, তাকে মুনাফিক বলতে হবে, তাকে জারজ বলতে হবে এবং তাকে সম্ভব হলে হত্যা করে দিতে হবে। এইটা তৈরি হচ্ছে কোত্থেকে? এইটা কিছু ওলামায়ে কেরাম আমাদের মতো যারা আছে এরা এদেরকে তৈরি করছে যে শোনো, এইভাবে যারা বলে তাকে মসজিদ থেকে বের করে দাও, এইভাবে যে বলে হ্যাঁ তাকে হত্যা করো, এইভাবে যে বলে হ্যাঁ সে নবীর দুশ্মন, এইভাবে যে বলে সে আওলাদে রাসূলদের দুশ্মন, যে মিলাদ মানে না, যে তোমাদের মতো আমাদের মতো চলে না, আমাদের মতো বলে না, সে সাতিমে রাসূল, এগুলো করে দাও। এখান থেকে তারা শেখে। সম্মানিত বন্ধু, আপনাদের জন্য আমি ছোট্ট আর একটা হাদিয়া দিচ্ছি। সেটি হচ্ছে একটি ছোট্ট বাচ্চা, তার সামনে কিছু একটা কিতাব দেওয়া হয়েছে, আল বিদায়া ওয়ান নিহায়া, হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহির লিখিত কিতাব ইতিহাস। সেখান থেকে একটা বাচ্চা মিলাদুন নবীর দলিল দিচ্ছে। আসুন আমরা সেটা একটু শুনে আসি।
আমরা দেখতে পাই রবিউল আউয়াল মাস আসলেই কিছু মানুষের অন্তরে কেমন যেন কষ্টের সূচনা হয়, যেমনটা হয়েছিল ইবলিসের জীবনে। ইবলিস তার জীবনে চারবার চিৎকার করে তথা বিলাপ করে কেঁদেছিল। জগৎ বিখ্যাত ইমাম হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তিনি তার আল বিদায়া ওয়ান নিহায়ার দ্বিতীয় খণ্ডে উল্লেখ করেছেন।
সম্মানিত বন্ধুরা, আপনাদের কি মনে হয় এতটুকু বাচ্চা, হ্যাঁ, সে কি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আসমান থেকে জ্ঞান নিয়ে চলে এসেছে? সে দেখে দেখে কিতাবগুলো পড়ে ফেলছে, পিছনে এতগুলো কিতাব, সব আরবি কিতাব, হ্যাঁ একটু কেমন জানি হচ্ছে মনে হচ্ছে না? আসলে জিনিসটা কি হয় জানেন, হয়তোবা ওর বাবা, হয়তোবা ওর মামা, হয়তোবা অন্য কেউ একটা কিতাব দিয়েছে এবং ওই লাইনটুকু আপনারা শুনেছেন শব্দটা হয়তোবা, একটু লাইন সে পড়েছে, এইটুকু ওকে শেখানো হয়েছে এবং সে বলেছে যে রবিউল আউয়াল মাস যখন আসে তখন কিছু মানুষের অন্তরে জ্বালা পোড়া হয়। এরকম কোনো পৃথিবীতে মুসলমান নাই রবিউল আউয়াল মাস আসলে যাদের অন্তরে জ্বালা পোড়া হয়। হ্যাঁ, রবিউল আউয়াল মাস আসলে নবীজির নামে দোহাই দিয়ে যে সকল কর্মকাণ্ড করা হয়, বেদায়াতি কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের বিরুদ্ধে যে সমস্ত ওলামায়ে কেরামগণ কথা বলেন তাদেরকে এই বাচ্চাকে শিখিয়ে দেওয়া হয়েছে যে যে সেই ওলামায়ে কেরামের অন্তরে জ্বালা পোড়া হয়ে গিয়েছে। অর্থাৎ রবিউল আউয়াল মাস যখন আসবে তখন যেমনে মন চায় তুমি সেইভাবে করতে থাকবা, শুধু নবীর দোহাই দেবা, এশকের দোহাই দেবা। এই অনইসলামিকভাবে যখন নবীজির জন্মদিন পালন করা হবে সেইটার বিরুদ্ধে যখন আলেম বলবে তখন এই বাচ্চাকে শিখিয়ে দেওয়া হয়েছে যে সে কিন্তু নবীর দুশ্মন, ওকে শেষ করে দাও। এই বাচ্চাটা কিন্তু এই মতবাদের উপরে বেড়ে উঠছে। অর্থাৎ যেই কাজগুলো চলছে আমার বাবা, দাদা, খালা, খালু যারা করেছে তারা যেটা করছে এইটা ইসলাম, এইটা নবীর প্রেম, আর এইটার বিরুদ্ধে যারা যেভাবেই বলুক সে হচ্ছে নবীর দুশ্মন। এইভাবেই কিন্তু এই বেল্লালগুলো তৈরি হচ্ছে, এই সবজিওয়ালারা এইভাবে তৈরি হচ্ছে। আর এদেরকে তৈরি করছে কারা? আমাদের মতো দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বাওয়ালা যারা আছি আমরা এই বেল্লাল সবজিওয়ালাদেরকে তৈরি করছি যে যে নবীর নাম নিলেই যদি একটু তোমার মতো না হয় অথবা আমার মতো না হয় তাকে তুমি কি করো, সাথে রাসূল বলো অথবা শেষ করে দাও। এইভাবে তৈরি হচ্ছে এই সবজিওয়ালারা। এটা হচ্ছে দুই নম্বর আলোচনা আমরা শেষ করলাম। তিন নম্বর আলোচনা করব যে ঘর পোড়ায় আলু পোড়া দেওয়ার যে একটা প্রথা আমাদের দেশে আছে। কারো ঘর পুড়ছে, কেউ সেই ঘরের আগুনে ডিম সিদ্ধ দিচ্ছে, কেউ আলু পোড়া দিচ্ছে, আবার কেউ সেই ঘরের মাল সামানা টুকিয়ে নিজের ঘরে নিয়ে যাচ্ছে। এইভাবে একটা প্রথা আমাদের দেশে আছে, বাহির দেশে হয়তো বা থাকতে পারে, সেটা আমি জানি না, মনে হয় আছে। আমার যেটা এই বিষয়ে এখন বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমাদের দেশে যখন কোনো ইস্যু তৈরি হয়, মনে করেন আজকেরই এই যে চাঁদপুরের ইমাম সাহেব হুজুরের যে ইস্যুটা, সেখানে একটা ইস্যু দাঁড়িয়ে গেছে যে সাতেমে রাসূল এবং আশেকে রাসূল। আমি আবার বলছি, সাতেমে রাসূল, আশেকে রাসূল। সাতেমে রাসূল অর্থাৎ নবীর দুশ্মন বলা হচ্ছে সেই ইমাম সাহেবকে যাকে কোপানো হয়েছে, যে বলেছে কোরআনে মিলাদ নাই, এটা। আর আশেকে রাসূল হচ্ছে এই সবজিওয়ালা। যে তো এই যে একটা প্রথা চালু হয়েছে বা ঘটনাটা ঘটেছে, এখন কিছু ইউটিউবার আছে তারা চিন্তা করে যে এই অবস্থায় কোন কোন আলেমের বক্তব্যগুলো আগে ছিল, অর্থাৎ সাতেমদের ব্যাপারে কোন কোন হুজুর কি বলেছে, সেই শাহবাগের সময়, সেই ব্লগার রাজীবের সময়, সেই ম্যাক্রো ফ্রান্সের প্রেসিডেন্ট তার ব্যাপারে কোন কোন আলেম কি বলেছেন, সেই বক্তব্যগুলো খুঁজে এনে কেটে ছেটে এই মুহূর্তে যখন আপলোড দিয়ে দেয় তখন ভাবে যে হ্যাঁ, আব্বাসী হুজুর হোক, আরও যারা আছে তারা এই ব্যক্তিকেই হয়তোবা এই ফতুয়াটা দিয়েছে। এরকম একটা ঘটনা আমাদের দেশে ঘটে। আসুন আরেকটা ভিডিও কষ্ট করে শুনে আসি।
এক ভাই প্রশ্ন করেছে, সাতেমদের বিচার করতে আইন হাতে তুলে নেওয়া এই বিষয়ে আপনি কি মনে করেন? সাতেম তো বুঝছেন কে? আল্লাহ ও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যারা বেয়াদবি করে তাদেরকে বলা হয় সাতেম।
সম্মানিত বন্ধুগণ, এনায়েতুল আব্বাসী সাহেবের হুজুরের হুজুরের একটা ভিডিও ইতিপূর্বে আমরা পেয়েছি, পপুলার টিভি আপনারা লেখা দেখেছেন যে তারা এটা আপলোড দিয়ে দিয়েছে এবং ভিতরে কমেন্টগুলো আপনারা একটু কষ্ট করে খুঁজে নেবেন। সেখানে লেখা হয়েছে যে হ্যাঁ, সময় উপযোগী আলোচনা, অর্থাৎ এই এই যে ইউটিউবার আছে তারা প্রমাণ করেছে যে এনায়েতুল আব্বাসী সাহেব হুজুর যে ফতোয়াটা দিয়েছে, অর্থাৎ সাতেমে রাসূলের বিচারটা কিভাবে করা হবে, কে করবে, এইটা এনায়েতুল আব্বাসী সাহেব হুজুর এই যে চাঁদপুরের ইমাম সাহেব যাকে কোপানো হয়েছে তার ব্যাপারেই বলেছে। এইভাবে একটা ঘটনা আমাদের দেশে ঘটে। আমি এই জন্য সকলকে আহ্বান জানাবো যে এই সকল মিডিয়া যারা আছে, ভুইফোর চিপাচাপা যারা আছে, যারা ওলামায়ে কেরামের একজনের জবানের বাক্য আর একজনের সাথে মিলিয়ে কাটছাট করে একটা একটা গন্ডগোল লাগানোর চেষ্টা করে, তাদের ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। আর চার নাম্বার আলোচনা আমরা করব, সেটা হচ্ছে যে এরকম একটা পরিস্থিতির পরেও একজন ইমামকে কোপানো হয়েছে, সবাই কেন চুপ? আব্বাসী সাহেব বলেন, এরপরে ডক্টর কফিলউদ্দিন সরকার সালেহী বলেন, চট্টগ্রামের যত গরম আছে, হ্যাঁ, গরম বক্তা যারা আছে তারা এ ব্যাপারে তো কোনো কথা কেন বলছে না? কারণ গাজীপুরের ইমাম রইসউদ্দিন হুজুর যখন তাকে বলাৎকারের অভিযোগে হত্যা করা হয়েছে তখন তারা শুয়ে পড়েছিল এবং বলেছে দুই এক ঘন্টার ভিতরে বিচার করে দিতে হবে, না হলে আমরা জানবো না আশিক রাসূলকে হত্যা করা হয়েছে। তারা এখন কেন চুপ? সম্মানিত বন্ধুগণ, এটা বুঝতে হবে তাদের মন মতো হয়েছে, যারা এই মিলাদের পক্ষে তাদের এটা মন মতো হয়েছে যে তারা চাচ্ছে যেরকম প্রত্যেকটা মসজিদের প্রত্যেকটা ইমামকে কোপানো হোক, প্রত্যেকটা মসজিদের পাশে একটা সবজিওয়ালা থাকুক বেল্লাল, সে প্রত্যেকটা মসজিদের ইমামকে কোপাবে। এই কোপাইতে কোপাইতে তাদের রাস্তাগুলো পরিষ্কার হয়ে যাবে, তখন আর তাদের বিরোধিতা করার মতো কেউ থাকবে না। এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে যারা এই মিলাদের প্রচলিত যে মিলাদটা আছে, দাঁড়িয়ে দুই চারবার সালাম দেওয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সেইটার বিপক্ষে যারা অবস্থান করছেন তাদেরও অনেককে চুপচাপ থাকতে দেখা গিয়েছে। এটার কারণটা হচ্ছে যে বিষয়টা আসলে অতটা ভাইরাল হয়নি, নিউজ হয়েছে কিন্তু বিষয়টা অতটা ভাইরাল না হওয়ার কারণে অনেক ইসলামিক রাজনীতি যারা করেন, ইসলামিক সংগঠন, তারাও এ ব্যাপারে সর্বোপরি পদক্ষেপ নিচ্ছেন না কঠিন আকারে রাষ্ট্রীয়ভাবে এবং জাতীয় পর্যায়ে কোনো আলোচনা পর্যালোচনা তারা করছেন না। কিন্তু এই আলোচনাগুলো কিছু কিছু ইমাম সংগঠন তারা করার চেষ্টা করছে। সম্মানিত বন্ধুগণ, আমরা আজকে যে চারটা বিষয় নিয়ে আলোচনা করেছি সেই চারটা বিষয় কতটুকু যুক্তিযুক্ত হয়েছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। যদি ভুল বলে থাকি ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি কেউ আবার আমাকে সাতেমে রাসূল হিসেবে উল্লেখ করে কমেন্ট বক্সে এসে গালিগালাজ করেন, কারণ এটাও তো আবার আমরা শিখিয়েছি, কারণ সূরা কলামের ভিতরে আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যার ভালো লাগে না গালিগালাজ করে সে জারজ সন্তান।
এটা সূরা কলামের ভিতরে আছে যে আবু জাহেলের ব্যাপারে একটা ঘটনা আছে, সেই ঘটনাগুলোও কিন্তু আমরা মঞ্চেই আলোচনা করি যে জারজ সন্তান, কিন্তু কে জারজ সেইটা ঘুরতে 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 কোথায় চলে আসছে, যে মোনাজাতের বিরুদ্ধে কথা বলবে, যে হাইয়ালা সলার পরে দাঁড়াবে না, যে আমার মতো হবে না, সেই জারজ সন্তান। এই কারণে অনেকে কমেন্ট বক্সে এসে জারজ সন্তান বলে গালি দিয়ে বসে। সম্মানিত বন্ধুগণ, যদি ভালো লাগে গালি দিবেন, যদি ভালো লাগে আমাকে ভালো কমেন্ট করবেন, উপদেশ দিবেন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের সাথে আমাকে থাকার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।